এমন চারটি হক রয়েছে, যদি কোনো পুরুষ তার স্ত্রীর সেই চারটি হক আদায় নাই করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে সমস্ত পুরুষদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহ। দুনিয়ার মধ্যে কোনো বরকত পাবে না, অশান্তিতেই থাকবে। কবরের ভেতরে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাস্তি দিবেন। সেজন্য অবশ্যই আমাদের জানা থাকতে হবে যে একজন পুরুষের উপর যে স্ত্রীর চারটি হক রয়েছে, স্ত্রীর সেই চারটি হক আদায় করতেই হবে। এখন কথা হচ্ছে, আমরা সেই চারটি হক নাও জানি, আমরা জানতেও পারি না, তাহলে আমরা আদায় করব কিভাবে? আজকে সমাজের দিকে তাকান, আমরা মনে করে থাকি স্ত্রীকে গোলাম বাঁধিয়ে নিচ্ছি, আমরা তার কাছ থেকে সব কিছু নেব, তার বাবার বাড়িতে আনবো, খাবো, এনজয় করব। ঈদে কোরবানে আমাদের যা যা প্রয়োজন তা তা দিতে হবে। আমরা সমাজের মধ্যে এটা মনে করে থাকি। কিন্তু একজন স্ত্রী স্বামীর কাছেও কিন্তু হক পাবে। আমি সেখান থেকে চারটি হক নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। যদি শুনেন, যদি জানেন, আমল করতে পারবেন। ইভেন আপনি যদি নাই জানেন, আমল করবেন কিভাবে? আর যদি আমল নাই করেন, তাহলে তো সাফ সাফ কথা জাহান্নামের মধ্যে যেতে হবে। কেননা হক এমন একটা জিনিস, যদি আপনি হক আদায় নাই করে থাকেন, আপনার স্ত্রী যদি ক্ষমা না করে থাকেন, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। হক, মানুষের হক আল্লাহ পাক কখনো ক্ষমা করবেন না, যতক্ষণ না আপনি যার হক নষ্ট করেছেন, আদায় নাই করেছেন, যার হক নষ্ট করেছেন সেই ব্যক্তি যতক্ষণ না ক্ষমা না করবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। নাউজুবিল্লাহ। আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ক্ষমতা সুযোগ রয়েছে, কিন্তু আল্লাহ নিয়ম রাখেন না যে বান্দা কোনো বান্দার হক নষ্ট করবে আল্লাহ ক্ষমা করে দিবেন, সেই নিয়ম কিন্তু আল্লাহ তাআলা করেন নাই। আল্লাহ ক্ষমা করবেন না, সাফ সাফ কথা। সেজন্য আমাদের অবশ্যই জানা থাকতে হবে, যে সমস্ত বিশেষ করে ভাইয়েরা রয়েছেন, আপনাদের উপরে কিন্তু চারটি হক রয়েছে। হক আদায় না করলে আমি প্রথমেই বলেছিলাম আল্লাহ নারাজ হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে পাবো না, বাম হাতে পাবো। হাদিসের কিতাবের ভেতর এসেছে, যারা শহীদ হয়ে গেছে, যারা শহীদ হয়ে গেছে ইসলামের জন্য, দ্বীনের জন্য, নিজের জীবনটা বিলীন করে দিয়ে ফেলেছেন, এক লিস্ট যদিও তাদেরকে সব গুনাহ ক্ষমা করে দেওয়ার হুকুম এসেছে, বিধান এসেছে, আল্লাহ ক্ষমা করে দিবেন, বিনা হিসাবে জান্নাতের ভেতর ঢুকিয়ে দিবেন। কিন্তু মেরে দোস্ত, তারা যদি হক নষ্ট করে থাকে কোনো ব্যক্তির, আল্লাহ তাআলা তাদেরকে পর্যন্ত ক্ষমা করবেন না। একটু চিন্তা করে দেখেন তো। তাহলে আমাদের অবশ্যই জানা থাকতে হবে স্ত্রীর কী কী হক রয়েছে। স্ত্রীর হক আদায় নাই করলে আমাদের উপর অবশ্যই অবশ্যই আল্লাহ নারাজ হয়ে যাবে, আমাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। কেননা কিতাবের ভেতরে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন মানুষদেরকে উপস্থিত করবেন, কবর থেকে তুলবেন, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলে দিবেন, হে ফেরেশতার দল, দেখো আমার এই বান্দার আমল নামার মধ্যে কি আছে নাই, নামাজ কমপ্লিট আছে কি নাই, বান্দার কি কি হক রয়েছে একটু চেক করে দেখো। একথা রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন। তখন সাথে সাথে ফেরেশতারা ওই বান্দার আমল নামাটা খোঁজাখুঁজি শুরু করবে, কোথায় কি করেছে না করেছে সব তথ্য দেখবেন। তখন ফেরেশতারা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলেন যে আল্লাহ, এই ব্যক্তির আমল নামার মধ্যে নামাজ কমপ্লিট আছে অ্যান্ড কোনো ব্যক্তির হক নাই, না স্ত্রীর হক আছে, না সমাজের হক আছে, না আত্মীয় স্বজনের হক আছে, না ভাই বোনদের হক আছে, সব হক এই ব্যক্তি আদায় করেছেন, কিন্তু নামাজের মধ্যে কিছু টুকটাক ঘাটতি রয়েছে। এই কথা যদি ফেরেশতারা রব্বুল আলামিনকে বলেন, বলে ফেলবেন যে আল্লাহ, নামাজ কমপ্লিট আছে অ্যান্ড মানুষের হক নাই, এ ব্যক্তি কখনো মানুষের হক নষ্ট করেন নাই, আল্লাহ এখন আমরা কি করতে পারি, এখন আমরা কি করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাথে বলে দিবেন, হে ফেরেশতার দল, আমার এই বান্দা যেহেতু মানুষের হক নষ্ট করে নাই, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিলাম। আমার হক নষ্ট করেছে, আমি ক্ষমা করে দিলাম। বান্দার হক যেহেতু নষ্ট করে নাই, আমার বান্দাকে হাত ধরো, জান্নাতের ভেতরে ঢুকিয়ে দাও। সেজন্য আমি বলবো মানুষের হক নষ্ট করবেন না। নামাজ যদিও কিছু টুকটাক আপনার ভুল ত্রুটি থাকে, কাজা করেছিলেন, ছেড়ে দিয়েছিলেন, যদিও কমতি থাকে নামাজের মধ্যে যদি টুকটাক ক্ষমা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলো ক্ষমা করে দিবেন। বলে কেন? সেগুলো আপনি আল্লাহ পাক রাব্বুল আলামিনের হক নষ্ট করেছেন। আর যদি মানুষের হক নষ্ট করে থাকেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। সেজন্য মানুষের হক, সমাজের হক, ভাই বোনদের হক অবশ্যই অবশ্যই আপনি আদায় করে কিন্তু কবরে যাওয়ার চেষ্টা করবেন। কেননা কবর এমন একটা জগৎ, জায়গায় জায়গায় কিন্তু সিকিউরিটি বসিয়ে রেখেছেন। এত কঠিন কবরের ভেতরে যে হাইওয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বসিয়ে রেখেছেন, এগুলোকে ঘুষ দিলে চলবে না, এগুলোকে কিন্তু আমল দেখিয়ে শান্তিতে থাকতে হবে। আর যদি আমল দেখাইতে নাই পারি, তাহলে কিন্তু কবরের ভেতরে যে হাইওয়ে, যে সিকিউরিটি আল্লাহ পাক রব্বুল আলামিন বসিয়ে রেখেছেন, এমনভাবে শাস্তি দিবেন সেখান থেকে বাঁচাবার মতো পৃথিবীর কোনো ব্যক্তি নাই। এই জন্য আসুন, মানুষের হক নষ্ট করব না। দেখেন, কিয়ামতের ময়দানে আমাদের পক্ষে কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবেন। তো এক লিস্ট আমি যদি আপনাকে বলি, হাদিসের কিতাবের ভিতরে এসেছে, যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনাওয়ালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে আল্লাহ, আমার উম্মতের বিচার কিভাবে নেবেন, আমার উম্মতের বিচার কিভাবে নেবেন? তখন আল্লাহ তাআলা বলে দিবেন, বন্ধু কি বলেন, হাজার হাজার উম্মত যেভাবে উপস্থিত হয়েছে তাদের বিচার যেভাবে নেব, আপনার উম্মতের বিচারও সেভাবে নেব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক কেমন জানি হইয়া যাইবে, একটু মলিন হইয়া যাইবে। আল্লাহ তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিবেন, বন্ধু কি হইয়াছে আপনার চেহারার অবস্থা এমন কেন? আপনার চেহারা এমন হবে আমি আল্লাহ কখনো মেনে নিতে পারি না। বন্ধু কি হয়েছে বলেন, আপনার চেহারার অবস্থা এমন কেন? একটু যদি ক্লিয়ার করে আমাকে বলো। আল্লাহু আকবার। বন্ধুর চেহারা মলিন হয়ে গেছে এন্ড আল্লাহ সহ্য করতে পারবেন না। তো সাথে সাথে আল্লাহ তাআলাকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে আল্লাহ গো, আমার উম্মতের বিচার যদি অন্যান্য দশজন নবী রসুলের মতো পয়গম্বরের মতো নিয়ে নিয়ে নেন তাহলে তো আমার চেহারা মলিন হবে। বলে কেন? আমার উম্মত কোথায় কী করেছে, ভুল করেছে, দোষ করেছে, সব কিছু তো মানুষ জেনেই যাবে। আল্লাহ, তখন তো আমার চেহারা মলিন হয়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুকে বলবেন, তাহলে বন্ধু বিচার কিভাবে নেব? তখন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, আল্লাহ গো, বিহাদবি যদি হয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করবেন, বিচারটা আমাকে একটু নিয়ে আমি যেন নিতে পারি সে ব্যবস্থা করে দেন। আমাদের বিচার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিতে চাইবেন, চিন্তা করতে পারেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে বন্ধু, আপনি যে কথা বলেছেন এ কথা সত্য, তবে এখানে আরেকটা কথা আছে, যদি আপনার উম্মতের বিচার আপনি নিজে করেন তাহলে আপনি আরও বেশি কষ্ট পাবেন। বলে কেন? বন্ধু, আপনি কি জানেন না আপনার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত, এমন কিছু নারী পুরুষ উপস্থিত হবে যাদের আমল নামার মধ্যে অনেক বড় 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 গুনাহ থাকবে। বন্ধু, আপনি যদি ওই সমস্ত উম্মতের গুনাহগুলো দেখেন তাহলে তো আপনি আরো বেশি কষ্ট পাবেন।
এই কথা বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বন্ধু আমি এমনভাবে বিচার নেব, আপনার চেহারা আমি কখনো মলিন হতে দেব না, আপনার চেহারা মলিন হবে আমি সেটা কখনো মেনে নিতে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই কথাগুলো আল্লাহ তাআলার সাথে বলেছিলেন। আমাদেরকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়বেন না, আমাদের পেছনে পেছনে থাকবেন যতক্ষণ না জান্নাতের ভেতর ঢুকিয়ে দিতে নাই পারবেন। তো আসুন, সেজন্য আমি যেটা বলতে চাচ্ছি যে মানুষের হক নষ্ট করা যাবে না। একটা আপেল খেয়েছেন, একটা ডাব খেয়ে ফেলেছেন, অথবা অন্য কোনো বাড়ি থেকে একটা ফল আপনি চুরি করে খেয়ে ফেলেছেন, তখন যখন খেয়েছিলেন তখন আপনার মনের মধ্যে কোনো ভয় ছিল না, তখন কোনো ভয় ছিল না। এখন মরণের ভয়, মৃত্যুর ভয় চলে এসেছে। এখন চিন্তা চিন্তায় পড়ে গেলেন, হুজুর অমুক জায়গা থেকে একটা ফল খেয়েছিলাম, এটা কি আল্লাহ ক্ষমা করবেন? দেন আমি আপনাকে বলবো, ভাই যার গাছ থেকে ফল খেয়েছেন, যার গাছ থেকে ওর কাছে যান, ওকে বলেন যে ভাই দশ বছর আগে দুই বছর আগে গাছ থেকে একটা ফল খেয়েছিলাম, ধরেন দশ টাকা নিয়ে ফেলেন, বিশ টাকা নিয়ে ফেলেন। রব্বে কাবার কসম, যার কাছ থেকে আপনি ফল খেয়েছেন ওই ব্যক্তি আমার মনে হয় আপনার টাকা নিবে না, বরঞ্চ আপনার জন্য দু হাত তুলে দোয়া করবে। এমন সন্তান, নেককার সন্তান দুনিয়াতে এখনো আছে, তোমার মতো সন্তান এখনো আছে। এর জন্য ভাই হক খেয়ে হক নষ্ট করে কবরে যাবেন না। বলে কেন? হক নষ্ট করে যদি কবরে যান তাহলে সেখানে যে সিকিউরিটি আল্লাহ পাক বসিয়ে রেখেছেন অনেক কঠিন হাইওয়ে। তো যাই হোক, যে সমস্ত ভাইয়েরা রয়েছেন, পুরুষ ভাইয়েরা রয়েছেন, স্বামীরা রয়েছেন, আমি আপনাদেরকে বলবো স্ত্রীর চারটি হক আদায় করবেন, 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 না হয় আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে গেলে আপনার কিন্তু জাহান্নামের মধ্যে যেতে হবে, কবরের মধ্যে শাস্তি পেতে হবে, পুলসিরাত আপনি পার হতে পারবেন না, মিজানের দাঁড়িপাল্লার মধ্যে আপনি বেঁচে যাবেন। এজন্য চারটি হক মন চাইলে একটা কাগজে লিখে রাখতে পারেন, কেননা এই চারটি হক অনেক পুরুষ জানে না, নিজেকে অনেক বড় একটা দায়িত্বশীল পুরুষ মনে করে তাকে, স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করে না। স্ত্রী যখন বাসায় যায়, বাবার বাবার বাড়িতে যায়, যখন কুরবানের সময় চলে আসে, রমজান মাস চলে আসে, তখন চাপ প্রয়োগ করতে থাকে, তোমার বাবার বাড়ি থেকে আল্লাহু আকবর অনেক কিছু দিতে হবে, তোমার বাবার বাড়ি থেকে গরু দিতে হবে, ইত্যাদি ইত্যাদি বলেই থাকেন। কিন্তু ওই পুরুষ জানে না তার জন্য কোন কোন জিনিস হারাম, কোন কোন জিনিস হালাল আল্লাহ পাক রব্বুল আলামিন করে রেখেছেন, ওই পুরুষ জানে না।
অনেক পুরুষ স্ত্রীর উপর নির্যাতন নিপীড়ন করে থাকেন, অথচ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নিজের স্ত্রীকে এভাবে বলতেন না, নির্যাতন করতেন না। তো যাই হোক, যে চারটি হক পুরুষ ভাইদের আদায় করতে হবে স্ত্রী পাবে স্বামী স্বামীর কাছ থেকে, সেখান থেকে নাম্বার এক মহারণা। অনেক পুরুষ মহারণা নির্ধারিত করেছে, বিয়ে করেছেন, এন্ড ওই মহারণাগুলো আদায় করে নাই। অনেক পুরুষ, এমনকি এমনও পুরুষ আছে, এমনও স্বামী আছে, খবরও চলে গেছে। এটা ওয়াজিব ভাই, মহারণা কিন্তু নির্ধারণ যা করেছেন দিয়ে ফেলতে হবে। এখন সমাজের মধ্যে ভাই এত এত মহারণা ধরা হয়ে থাকে, বেশিরভাগ পুরুষ আদায় করতে পারে না। দশ লক্ষ বিশ লক্ষ এগুলো মহারণা ধরে বসে থাকে। এখন সেই বেচারা যদি সারা জীবন টাকাও কামায়, ইনকাম করে, অনেক পুরুষ আছে তার ইনকাম কম, বেচারা সারা বছর যদি দশ লাখ বিশ লাখ টাকা ইনকাম জমা করতে চায়, মহারণা আদায় করতে পারে না। পরিশেষে ওই বেচারা আদায় নাই করে কবরে চলে যায়, বুঝে না একে আল্লাহ কিন্তু কবর ভেতর ধরবে, কবর ভেতর তার জবাব দিতে হবে, কবর ভেতর তাকে প্রশ্ন করা হবে। কবর ভেতর ফেরেশতাগণ আয়েশা যখন দেখতেছে স্ত্রীর মহারণা আদায় করে নেয়, তখন কি হবে একটু চিন্তা করেন। এর জন্য সবচেয়ে ভালো হয় যে সমস্ত মেয়েদের মা বাবারা রয়েছেন, দায়িত্বশীল রয়েছেন, এমনভাবে মহারণা ধরবেন একটা ছেলের উপরে যেন সেই ছেলে মহারণাগুলো আদায় করতে পারে। এখন আপনি দশ লক্ষ বিশ লক্ষ ত্রিশ লক্ষ মহারণা ধরতেছেন, হে বেচারা আদায় করতে পারে না, তারপর জুলুম হয়ে যাচ্ছে। অ্যান্ড আপনি যেহেতু মহারণা বেশি করে বেশি করে ধরছেন, তখন কিন্তু আপনার উপরও জুলুম হতে, আপনাকেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ধরতে পারেন। এর জন্য যখন মেয়ে বিয়ে দেবো আমরা, তখন এতটুকু মহারণা ধরবো যেন ছেলেটা আদায় করতে পারে, যেন সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যায়। এখন আমরা এত এত বেশি মহারণা ধরে থাকি, ওই ছেলেটা বেচারা কখনো আদায় করতেই পারে না, একেবারে কবর চলে যায়। তো সেজন্য সম্মানিত দিনী ভাই বোন, একটা পুরুষের কাছ থেকে স্বামী যে হকটি পাবে, এক নম্বরে যে হকটি পাবে সেটা হচ্ছে মহারণা আদায় করে নিতে হবে, আদায় করেই দিতে হবে স্ত্রীকে, এটা যেন স্ত্রী চাইতে না হয়। অনেক সময় দেখা যায় স্ত্রী ভয়ের কারণে মহারণাগুলো চাইতে পর্যন্ত পারে না, যদি চাই মারধর করতে থাকে, অথচ তার হক সেটি মহারণা, তার হক মহারণা আদায় করতে হবে। দ্বিতীয় নাম্বার, স্ত্রীকে নির্যাতন করা যাবে না। নির্যাতনের ভেতরে অনেক কিছু আছে, খারাপ ব্যবহার করা, হুম তার সাথে গালিগালাজ এগুলো করা, এই যে নির্যাতন করা, মারধর করা ইত্যাদি আর কি। এই কাজগুলো একজন মুমিন হিসেবে কখনো তার কাম্য নয়। একজন মুমিন, একজন মুসলমান কখনো তার স্ত্রীকে মারধর করতে পারে না, ইসলাম এটা কখনো এলাও করে না।
নির্যাতন করবেন না। তার সাথে আল্লাহ তাআলার কুরআনুল কারীমের কথা কত চমৎকারভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। ওয়া আশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ বলেই দিয়েছেন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে, পরিবার পরিজনের সাথে সুন্দর ভাষায় কথা বলো। কথাকার আল্লাহ পাক রব্বুল আলামিনের। আচ্ছা, একটু খেয়াল করুন, সমাজের মধ্যে একটু খেয়াল করেছেন কখনো স্ত্রীর সাথে সুন্দর ভাষায় কথা বলে না, বাসায় আসলেই স্বামীর মাথা গরম। অথচ আপনার সাথে আপনি স্ত্রীর সাথে সুন্দর ভাষায় কথা বলবেন, নির্যাতন করতে পারবেন না, ছোটো করে কথা বলতে পারবেন না, মোট মোট কথা কষ্টদায়ক কোনো জিনিস আপনি করতে পারবেন না, এটা নির্যাতন। এটা আপনার কাছ থেকে আপনার স্ত্রীর হক পাবে। সুন্দর ভাষায় কথা বলতে হবে যতটুকু পারেন। টাকা পয়সা কিচ্ছু নাই, মারধর করার কোনো প্রয়োজন নাই। ও একজন মানুষ, ওকে বোঝান, বুঝে যাবে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলবো প্লিজ নির্যাতন করবেন না। মনে রাখবেন এ কিন্তু আপনার মতো একজন মানুষ, রক্তগড়া মানুষ, মাংসওয়ালা মানুষ। চিন্তা করবেন, একে যদি আপনি নির্যাতন করেন, মারধর করেন, তাহলে কিন্তু ওইটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধরবেন, জিজ্ঞেস করবেন, তখন আপনি কি করবেন একটু চিন্তা করেন। এজন্য আমি বলেছি দ্বিতীয় নাম্বারে নির্যাতন করতে পারবেন না স্ত্রীকে। অনেক ঘরের মধ্যে নির্যাতন করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তৃতীয় নাম্বারে স্ত্রী স্বামীর কাছ থেকে আরেকটি হক পাবে, সেটা হচ্ছে বাসস্থানের ব্যবস্থা করা। ঠিক আছে, আপনি বিয়ে করেছেন যাকে, সেই আপনার স্ত্রীকে একটা বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে, যেন পর্দা মেনটেন করতে পারে, নিজেকে যেন শালীনভাবে চলাফেরা করাইতে পারে, নিজে যেন ভালোভাবে থাকতে পারে, ইত্যাদি ইত্যাদি। মোট কথা যেন নিজে পর্দা মতো থাকতে পারে, একটু ভালোভাবে থাকতে পারে। আপনার টাকা পয়সা নিয়ে আলিশান বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে সেরকম না, মোটামুটি যেন পর্দা সহকারে থাকতে পারে, নিজেকে যেন পর্দার ভেতর রাখতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ যেন ঠিকমতো পড়তে পারে, পরপুরুষ যেন নাই দেখে, এই যে বিষয়গুলো অবশ্যই আপনার খেয়াল করতে হবে। সেরকম একটা বাসস্থান ব্যবস্থা করে দিবেন। কি বলবো ভাই, এখন তো বর্তমানে এমন অবস্থা হয়ে গেছে, স্বামী স্ত্রীকে রাস্তায় ছেড়ে দিয়েছে, যেখানে মন চায় সেখানে যায়, কোনো পর্দার কথা বলে না। এখন দেখেন, যদি পর্দা মতো না চালান আপনার স্ত্রীকে, আপনাকে দায়ুস বলা হবে, আর দায়ুসদের জন্য জাহান্নাম তৈরি করা হয়েছে। আস্তাগফিরুল্লাহ। এজন্য সম্মানিত ভাইদেরকে বলবো, যারা বিয়ে করে ফেলেছেন অবশ্যই স্ত্রীকে পর্দা মতো চালাবেন।
স্ত্রী যদি পর্দা মতো নাই চলে তাহলে গুনাহ শাস্তি আপনারই পেতে হবে। কেননা একটা স্ত্রীকে পর্দা মতো চলা, পর্দার ভেতর রাখা, সেটা আপনার দায়িত্ব। এখন যদি আপনার স্ত্রীকে আপনি টিকটক করার জন্য, ফেসবুক ইউজ করার জন্য এগুলো যদি অনুমতি দিয়ে ফেলেন, তাহলে আপনি তো দায়ুজের খাতার পড়ে যাচ্ছেন। অলওয়েজ জাহান্নামে থাকতে হবে, জাহান্নাম থেকে কখনো মুক্তি পাবেন না। সেজন্য তৃতীয় নাম্বারে স্ত্রীকে এমন একটা বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে যে বাসস্থানের মধ্যে সে নিজেকে নিয়ে সুন্দরভাবে থাকতে পারে, যে পর্দা মেনটেন করতে পারে। এটা কিন্তু আপনার কাছ থেকে সে হক পাবে। আপনি মনে করবেন না যে স্ত্রীকে হ্যাঁ একটা রুম নিয়ে দিয়েছেন, সে ঘুমাচ্ছে, সে খাচ্ছে, আপনি তার উপর এহসান করছেন, এটা আপনি বিষয়টা কিন্তু সেরকম নয়। এটা আপনার কাছ থেকে আপনার স্ত্রী হক পাবে। এখানে আপনি যদি মনে করেন বাসস্থান ব্যবস্থা করে দিচ্ছেন, থাকার ব্যবস্থা করে দিচ্ছেন, এটা যদি মনে করেন যে আপনার স্ত্রীর উপর আপনি রহম করেছেন, দয়া করছেন, এহসান করছেন, না ভাই, আপনার কাছ থেকে স্বামী হিসাবে আপনার স্ত্রী এটা হক পাবে। চতুর্থ নাম্বারে যে স্ত্রীর খাবার ব্যবস্থা করা, সাজগুজ, শরীয়ত সম্মত যেগুলো প্রয়োজন ওইগুলো কিন্তু ব্যবস্থা করে দিতে হবে। তো এই যে খাবারের ব্যবস্থা করা, কাপড় চোপড়, হ্যাঁ সাজগুজ ইত্যাদি, এই জিনিসগুলোর ব্যবস্থা করে দেওয়া, এটা আপনার উপর হক, আপনার স্ত্রী আপনার কাছ থেকে পাবে। ঠিক আছে। এখন তো দেখা যায় স্ত্রী ইনকাম করে, স্বামী বাসায় বসে বসে খায়। কতগুলো এরকম নাফরমান স্বামী আছে, ভাইয়েরা আছেন। এ কাজ কিন্তু কখনো ভালো লক্ষণ নয়। এগুলো করলে আপনি ধ্বংস হয়ে যাবেন, এগুলো ভালো লক্ষণ হতে পারে না। দেন আমি আপনাদেরকে বলবো যে স্ত্রীকে খাবার, সাজগোজ, কাপড় চোপড় এগুলো দেওয়া, এগুলো আপনার উপর হক। এখন যদি আপনার স্ত্রীকে চাকরি করাইতে দেন, আপনার স্ত্রী আপনাকে ইনকাম করে খাওয়ায়, এন্ড হচ্ছে আপনি বাসায় বসে থাকেন, স্ত্রী কত টাকা পাচ্ছে না পাচ্ছে ওগুলো ওগুলোর দিকে যদি তাকিয়ে থাকেন, তাহলে আপনি হক নষ্ট করেছেন। আর হক নষ্টকারীকে আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। এর জন্য সম্মানিত দিনী ভাইদেরকে বলবো, আপনারা অবশ্যই এই চারটি হক আমরা আজকে জেনে নিলাম, আদায় করার চেষ্টা করবেন। আমি আবার বলতেছি সংক্ষিপ্তভাবে, এক নম্বর হচ্ছে মহারণা আদায় করতে হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে নির্যাতন করা যাবে না, তৃতীয় নম্বর হচ্ছে একটা বাসস্থানের ব্যবস্থা করে দিতে হবে, চতুর্থ নাম্বার হচ্ছে স্ত্রীর খাবার, কাপড় চোপড়, সাজগুজ যা প্রয়োজন সব কিছু আপনার আদায় ব্যবস্থা করে দিতে হবে। এই চারটি হক যদি কোনো পুরুষ আদায় নাই করে থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সে সমস্ত পুরুষদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। সেই পুরুষ কখনো জান্নাতের আশা করতে পারে না। অবশ্যই আমরা চেষ্টা করব, আমরা যারা ভাইয়েরা রয়েছি এই চারটি হক যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহের ভাইদেরকে এই চারটি হক আদায় করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।